আসসালামু আলাইকুম, পোল্ট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। আজকে আমাদের সোনালী কমার্শিয়াল এটার ভ্যাকসিন করা হবে, গাম্বুরা ভ্যাক্সিন। তো ভ্যাকসিনটা ডায়লন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভ্যাকসিনের আপনার ডাইলনের পানি, ডাইলনের পানি। এটা ভ্যাকসিনটা রয়েছে আরেকটার মধ্যে। ভ্যাকসিনটা অবশ্যই আপনারা যখন কিনা ফার্মেসি থেকে নিয়ে আসেন, অবশ্যই এটা ফ্রিজের নর্মালে রেখে দিবেন, ভ্যাকসিনটাকে নর্মালে রেখে দিবেন। ডাইলনের পানিটা বাইরে থাকলেও সমস্যা নেই, তবে ভ্যাকসিনের যে মূল ট্যাবলেটটা, এই যে এটার মধ্যে হচ্ছে ভ্যাকসিন গাম্বুরো 3, গাম্বুরো 3। তো আজকে গাম্বুরার ভ্যাকসিন করা হবে। তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন যে ট্যাবলেট রয়েছে। এমনিতে অনেক সময় আরও ছোট্ট প্যাকেটের মতো কৌটার মতো তো থাকে, যেটা আমরা এর আগের কিছু ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম ইন্টারভেটেরটা। তো এটা হচ্ছে রেনেটার, আর ইন্টারভেটের যেটা রয়েছে সেটা দেখতে একটু অন্যরকম, ছোট ছোট ট্যাবলেটের মতো থাকে। তো এখন এইটার উপর অংশটা খোলা হয়েছে। এরপরে আমরা যে ডাইলনের যেই উপরের যেই আপনার মুখটা রয়েছে সেটাও খুলবো। এই যে দেখেন, এটা দিয়ে কিন্তু ডাইলন করতে হয়। এই যে উপরে যেটাকে দেয়া হয়েছে, এটা দিয়ে, এই নব দিয়ে, এটার নাম হচ্ছে ডাইলন নব। তো এটা দিয়ে এভাবে করে মিক্সড করে নেওয়া হচ্ছে ট্যাবলেটের মধ্যে দিয়ে। তো ভ্যাকসিনটা মিক্সড হয়ে যাবে, বেশি একটা ঝাঁকানো যাবে না। এটা আস্তে আস্তে করে কমপক্ষে প্রায় আপনার 20 বারের মতো এটাকে উলট পালট করতে হবে। তবে এভাবে ধীরে ধীরে, আপনার একেবারে খুব বেশি ঝাঁকাঝাঁকি করা যাবে না। এভাবে প্রায় 20 বারের মতো করলে পরে আপনার ভ্যাকসিনটা ডাইলন হয়ে যাবে। আর আমাদের সমস্ত খামারের তত্ত্বাবধানে রয়েছেন Manjurul Alam Bachcha uncle, supervisor from Goalanda rail gate. তো দেখেন ডাইলন করা হয়ে গেছে। এবার আমরা এটাকে একটু যেভাবে বলেছিলাম সেভাবে মিক্সড করে তারপর আমরা বরফের যেই ফ্লাস্কটা আছে, আমাদের ফ্লাস্কের মধ্যেও রাখি, আবার আমরা মগের মধ্যে পানি দিয়ে রেখে দেই। এই মগের মধ্যে কিন্তু ঠান্ডা পানি দেওয়া আছে, একেবারে বরফের টুকরা দেওয়া আছে। তাছাড়া আমরা কিন্তু ফ্লাস্কের মধ্যেই রাখি, আবার ভ্যাকসিন দেওয়ার সময় এটাতেও রেখে দিই, যাতে আমাদের নেওয়াটা। এবং আমরা প্রায় আপনার দেখা যায় যে 50টা বা 100টা মুরগি ভ্যাকসিন করার পরে আমরা আবারও কিন্তু এই বরফের পানির মধ্যে ভ্যাকসিনটাকে ডুবিয়ে নেই, যাতে ভ্যাকসিনটা কোনো ক্রমেই গরম না হয়ে যায়। এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ভ্যাকসিনটা যাতে গরম না হয়ে যায়। পাশাপাশি আপনি ভ্যাকসিন যেই কোটা দিয়ে করবেন সেই কোটার সঙ্গে কিন্তু আপনার ওই তুলা দিয়ে পেঁচে নিতে পারেন পানি দিয়ে ভিজিয়ে, অথবা পেপার দিয়ে পানি দিয়ে ভিজিয়ে নিতে পারেন। তো আমাদের সুপারভাইজার মঞ্জুর আলম বাচ্চু আঙ্কেল, তিনি খুবই মিশুক ব্যক্তি, বাবা মায়ের ছোট সন্তান, এজন্য ছোটদের মতোই খুবই দুরন্ত। তো আমরা পেপারে ভিজিয়ে নিয়েছি, এই পেপারটাকে ভিজিয়ে তারপরে ভ্যাকসিনের সঙ্গে পেঁচিয়ে দিচ্ছি, যাতে করে কিনা ঠান্ডা হয়ে থাকে।
দাগের ভিডিও, দাগের ভিডিও মানুষ
তো দেখতে পাচ্ছেন, এভাবে করলে কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে থাকবে। ভ্যাকসিনটা হাতের সংস্পর্শে আসলেও সহজে গরম হবে না। আর আমরা পাশাপাশি 100 মুরগি পরপর তো আপনার ভ্যাকসিন করার পরে আবারও এটাকে ভিজিয়ে নিব, যাতে ভ্যাকসিনটা ঠান্ডাই থাকে। তো যেহেতু আমাদের 3000 মুরগি, তাই আমরা তিনটা ভ্যাকসিন এনেছিলাম 1000 ডোজ করে। তো বাকিগুলো আমরা এভাবেই মিশিয়ে নিচ্ছি। তো মুরগির ভ্যাকসিন সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদেরকে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
পাঞ্জাবি কি কালার নিয়ে ভিডিও।